আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু গাই বাছুর দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি, আসুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান ভাই। কি জাতের গাভী ভাই এটা?
ভাই কুরাস।
কুরাস, জার্সি কুরাস ভাই।
হ্যাঁ যাচ্ছে।
দেখুন দর্শক, জার্সি কুরাস একটা বাছুর আছে। ভাই এটা কি বাছুর?
ভাই ফ্রিজিয়ান বকনা বাস।
বকনা বাছুর, তাই তো ভাই?
বকনা বাস।
কতদিন বয়স, কত বাছুরের?
ভাই 5 সাইড।
এখন দর্শক বাছুরটার বয়স 5-6 দিন, নিজেই দুধ খাচ্ছে বান থেকে। ভাই কয় দাঁতের গরু এটা?
ভাই 6 দাঁত।
6 দাঁতের গরু। এর আগে কয় বিয়ন দিছে?
এক বিয়ন।
এক বিয়ন। দেখুন দর্শক, 6 দাঁতের গরু এক বিয়ন দিছে। ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ভাই এই না ভরে নুলুসি।
টাকা দাম চাচ্ছেন?
1,35,000।
1,35,000 টাকা এটা আছে চাওয়া দাম, তাই তো ভাই?
চা দাম 4-5 কেজি করে ভাই।
কতটুকু দুধ হচ্ছে ভাই? 4-5 কেজি। এটা কি এক বেলায় না দুই বেলায়?
এই এক বেলায়।
এক বেলায়। যে নিবে গরুটা, যে কিনবে তারে কি দুয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ দেখা দেওয়া যাবে।
দেখুন দর্শক, যে 4 থেকে 5 কেজি দুধ হয় বলতেছে জার্সি কোরাস গরু। যে গরুটা কিনবে তাকে দুয়ে দেখাই দিতে পারবে বলতেছে ভাই। ভাই তো বেচা কিনা কত ভাই?
বেচা কেনা ভাই কেউ 20 ভেঙে দাম বলছে,
আপনার কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
আমার 27,000 হলে
1,27,000, তাই তো? ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। ভাই গাই বাছুরটা কার ভাই? আপনার। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে। কি জাতের গাবি ভাই এটা? কুরাস। দেখুন দর্শক, কুরাস। বাছুরটা কি এর? কি বাছুর ভাই এটা? ষাঁড় বাছুর। দেখুন দর্শক, ষাঁড় বাছুর। কতটুকু দুধ দিচ্ছে ভাই?
হ্যাঁ
কতটুকু দুধ দিচ্ছে?
দুধ কতটা হচ্ছে?
দুধ কতটুকু দিচ্ছে? কয় লিটার দিচ্ছে?
ও 6 লিটার।
দুধ 6 লিটার দিচ্ছে। এটা কি দুয়ে দেখাইতে পারবেন যারা নিবে?
হ্যাঁ পারবো।
পারবেন না। কয় দাঁতের গরু?
2 দাঁত।
2 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে?
এই পয়লা বিয়ে।
প্রথম বিয়ন, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, প্রথম বিয়ন দিছে ষাঁড় বাছুর, 2 দাঁতের একটা গরু। তো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
145।
145। এটা তো চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
130 হলে হবে।
130, তাই তো? দর্শক 1,30,000 টাকা হলে গাই বাছুরটা ভাই বিক্রি করবে। কয়টা নাচছেন ভাই?
হ্যাঁ এই দুইটা।
কয়টা নাচছেন? দুইটা। এখনো বিক্রি করতে পারেননি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক দেখুন, প্রচুর পরিমাণে গাই বাছুরের আমদানি হয়েছে।
দর্শক শ্রোতা, এদিকে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, আসুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি জাতের গাভী চাচা এটা? শঙ্কর জাত, তাই তো? দেখুন দর্শক, শঙ্কর জাত, বাছুর আছে দেখতেছি। আপনাদের একটু এই দিক থেকে দেখানোর চেষ্টা করি। চাচা, বাছুরটা কি বাছুর?
শঙ্কর জাতের বাছুর।
শঙ্কর জাতের বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বয়স কতদিন?
এই এখন মাস পড়িনি,
এক মাস পড়িনি, তাই তো? দেখুন দর্শক, এক মাস এখনো হয়নি বাছুরটা, শঙ্কর জাতের গাভী। আপনার কিনা গরু না বাসার গরু? বাসার গরু। তো কতটুকু দুধ হচ্ছে?
5 কেজি করে হয়।
5 কেজিকে দুধ হচ্ছে, এক মাস হয়নি এখনো, তো বিক্রি করবেন কেন চাচা?
দরকার
দরকার না, টাকা দরকার।
টাকা না হলে কি আর বাজারে নেওয়া কেউ?
কয় বিয়ন দিছে এর আগে?
দুটো দিয়েছে।
2 বিয়ন দিছে। কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। সুপ্রিয় দর্শক দেখুন, 2 বিয়ন দিছে, 6 দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
110।
1,10,000 টাকা। 1,10,000 টাকা, এটা তো চাওয়া দাম। বলেন তো বেচা কিনা কত? কেউ যদি নিতে চায় কত হলে বিক্রি করবেন? 1 লাখ হলে, তাই তো? সুপ্রিয় দর্শক, 1 লাখ হলে বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, তো ভালো থাকেন। দর্শক, প্রচুর পরিমাণে গাই বাছুর গরুর আমদানি হয়েছে। কি জাতের গাভী ভাই? ভাই এটা
এ দেশি।
দেশি। বাছুরটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখুন দর্শক, খুব সুন্দর একটা বকনা বাছুর। কত বয়স, কতদিন বাছুরটার?
ও মাস ত্রিশ হবে।
3 মাস হয়ে গেছে বয়স। দেখুন দর্শক, বাছুরটা 3 মাস বয়স বলতেছে ভাই। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ও ফুটখালি।
পুটখালি থেকে সংগ্রহ করছেন। কয় বিয়ন দিছে এর আগে?
বলছেন আমি কিনা তো হয়,
আপনার কি না না তবে মনে হচ্ছে বয়স হয়ে গেছে।
সব বয়স না,
দাঁত ভাঙছে?
দাঁত হয়ে গেছে,
দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 75।
75,000 টাকা, তাই তো? দেখুন দর্শক, দেশি গাই বাছুরের দাম চাচ্ছে ভাই 75,000 টাকা। 75,000 টাকা তো চাওয়া দাম, বেচা কিনা কত?
66 67।
66-67 হলে বিক্রি করবেন, তাই তো? দেখ কতটুকু দুধ দিচ্ছে?
দুধ কি 1-1.5 কেজি বাছুরটা খাই।
1.5 কেজি, তাই তো? দেখুন দর্শক, 1.5 কেজি দুধ দিচ্ছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।